তারা সাতটা মেয়ে, বুঝছেন সাতটা মেয়ে মারাটা কেমন লাগে?
রাকিব পলাতক,
আমাকে গণপিটানি পর্যন্ত দেওয়ার মতো অবস্থা যে আমার নিরাপত্তা এখন কে নিবে?
রাকিবের শ্বশুর বাড়ি থেকে পনেরো জন মহিলা এসেছিল দলবদ্ধভাবে মিথিলাকে শায়েস্তা করতে।
তাদের বাড়ি থেকে প্রায় পনেরো জন মহিলা আসছে,
তার মধ্যে সাতজনে মিথিলাকে কেলিয়ে চলে গেছে।
তারা সাতটা মেয়ে, বুঝছেন সাতটা মেয়ে মারাটা কেমন লাগে?
ইয়াসিন ডিবিতে মামলা করেছে রাকিবের নামে, রাকিব এখন পালাতক।
যে ডিবিতে কমপ্লেন করা আছে সাইবারে, ও রাকিব পলাতক।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, মিথিলাকে রাস্তায় পেয়ে একা কেলিয়ে চলে গেল রাকিবের শ্বশুর বাড়ির লোক। ঘটনাটি শুরু হয় mithila এবং yasin রাকিবের শ্বশুরবাড়ির এলাকায় একটি বিজনেস পারপাসে একটি রেস্টুরেন্টে যায়
ঘটনা হয়েছিল, আমি আর ও মেনলি হচ্ছে একটা বিজনেসের কাজে গিয়েছিলাম, আমাদের হচ্ছে যে একটা মিটিং ছিল।
এবং সেখানে তাদেরকে দেখতে পেয়ে রাকিবের শ্বশুরবাড়ির কিছু লোকজন সে রেস্টুরেন্টের ভিতরে গিয়ে
আসছিল হচ্ছে অন্তরার ফ্যামিলির সবাই।
এবং কি তারা mithila এবং ইয়াসিনের সাথে কথা বলতে চায়,
আয়শা বলতেছে যে তোমাদের সাথে কথা আছে। আমি বলছি কি কথা, এখানেই বলে।
কিন্তু কথার এক পর্যায়ে তারা বলে যে তারা মিথিলার সাথে পার্সোনালি কথা বলতে চায়।
মিথিলার সাথে কথা বলবে সাইডে একা। আমি
এটাতে অমত করে yasin.
বলছি কেন আপনার ওনার সাথে কথা বলবেন, আপনার কি বলার আমাকে বলেন। তারপর ওরা কি করছে, অকথ্য ভাষায় গালাগালি করতেছিল, মিথিলার হাত ধর।
yasin বুঝতে পারে যে তারা সেখানে নিরাপদ নয়, তাই তিনি ট্রিপল নাইনে কল দিয়ে পুলিশ ডাকে। আর
তো আমরা অনিশ্চয়তা বোধ করে আমরা হচ্ছে ট্রিপল নাইনে কল দিই। তারপরে হচ্ছে যে ওইখানে হচ্ছে পুলিশ আসে। তারপর হচ্ছে আমরা ওই ওনাকে সব ঘটনা খুলে বলি।
আর সেই পুলিশের সামনে রাকিবের শ্বশুরবাড়ির লোকজন মিথিলাকে কেলিয়ে দিয়েছে।
এখন কি করবেন আপনারা?
পুলিশ কিছু করতে পারেনি, তার মূল কারণ হচ্ছে যে তাদের সাথে কোনো নারী পুলিশ ছিল না।
ওনারা আমাদেরকে যথেষ্ট সাহায্য করছে। যদি ওনারা না থাকতো মেবি আমরা স্পট ডেড। ওনারা যেহেতু কোনো মহিলা পুলিশ ছিল না, তো সেই ক্ষেত্রে তারা মহিলাদের গায়ে হাত দেওয়াটা তারা একটু অ্যাভয়েড করছে। তো তাদেরও কিছু করা ছিল না, যেহেতু।
দর্শক শ্রোতা, যদিও ঘটনাস্থলে অন্তরা ছিল না,
শুধু অন্তরা ছিল না, অন্তরা মেবি রাকিবের রাকিবের বাসায়
কিন্তু পরবর্তীতে অন্তরা এবং রাকিবের আরো দু বোন সেখানে পৌঁছে যায়।
ছিলাম। হঠাৎ করে অন্তরা, ঋতু, রাকিবের আরো দুইটা বোন চলে আসে। আয়শা তারপর হচ্ছে মিথিলাকে পারে না, ওনারা মারতে যায়।
পুলিশ এক পর্যায়ে বিষয়টি নিয়ন্ত্রণে নিয়ে এসে অন্তরা এবং রাকিবের দুই বোনকে সেখান থেকে চলে যেতেন বলে।
তারপরে এটা যখন পুলিশ দেখছে, ওনাদেরকে অনেক অনেক বুঝায়, আপনারা বলছে যে আপনারা যান, আপনাদেরকে তো আমরা চিনি।
যখন ঘটনাটি নিয়ন্ত্রণে চলে এসেছে তখনই yasin এবং mithila সেখান থেকে চলে যেতে চায়।
তারপরে ওনারা যাওয়ার দশ মিনিট পর ও আর আমি আমাকে দুজনকে বলছে যে চলেন আপনাদেরকে আমরা নিরাপদ স্থানে রেখে আসি। তারপর আমরা নিচে গেলাম,
মিথিলার উপরে আক্রমণ শুরু করে দেয় রাকিবের শ্বশুর বাড়ির লোকজন।
বাইকে উঠছি, হঠাৎ করে ওকে পিছন থেকে আক্রমণ করে বসে অন্তরার ফুল ফ্যামিলি।
মূলত সেখানে এক প্রভাবশালীর ভাগ্নি ছিল, যে ছিল অন্তরার বান্ধবী। তার পাওয়ারে সেদিন mithila এবং ইয়াসিনের সাথে এরকম ঘটনা ঘটায় অন্তরা, এরকমই অভিযোগ মিথিলার।
একজন ছিল অপরিচিত, যে পরিচয় দিছে অন্তরার বান্ধবী বা এলাকার ভিত্তিক যে পাওয়ার থাকে, কোন একটা মামার পাওয়ারে উনি হচ্ছে
সর্বপ্রথম মিথিলার হাত মোচড় দেওয়া হয়
আমার হাত ধরে ডান হাতটা ধরে পিছনে নিয়ে গিয়ে মোচড় দেয়। তো অবশ্যই মোচড় দিলে পুরো শরীরটা অবশ্যই
এবং কি মিথিলাকে লাথি মারতে থাকে অন্তরা এবং অন্তরার দুই ননদ।
পিছন দিক দিয়ে ঋতু আর অন্তরা আমাকে লাথি মারে, যেটার ভিডিও প্রুফ আছে আমাদের কাছে। অন্তরার বড় বোন সুমি মেবি, উনি আমাকে ফোন দিয়ে এখানে একটা আঘাত করে, আর হচ্ছে খামচি দিয়ে, যার দাগ এখন আমার আছে।
এক পর্যায়ে ঘটনাস্থলে ভয়ে এবং ব্যথায় mithila সেখানে জ্ঞান হারিয়ে ফেলে।
মোচড় খাইছে, যেহেতু ও বাইকের উপর থেকে পড়ছে তো একটু ছিলে গেছে, যেহেতু পাকা রাস্তা, আর এই হাতটা আমি লাগাতে পারছি না। আমি আমি জাস্ট ভয়ে আমি সেন্সলেস হয়ে গেছি।
তারপরে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। বিভিন্ন হসপিটালে নেওয়ার পরে তাকে ইমার্জেন্সিতে নেওয়া হয় এবং কি এক ঘন্টা পরে তার জ্ঞান ফিরে।
ডাক্তার তোমাকে ইমার্জেন্সিতে ভর্তি করতে বলছিল, তো আমরা যেহেতু
ওর প্রায় দুই ঘন্টা পর জ্ঞান ফিরছে,
দুইটা হসপিটাল চেঞ্জ করার পর আমার লাস্ট হসপিটালে গিয়ে আমার জ্ঞানটা ফিরে।
তারপর জ্ঞান ফিরছে।
এই বিষয় নিয়ে আইনি পদক্ষেপ নেয় ইয়াসিন,
আহ, মামলায় মূলত প্রথম আসামি হচ্ছে নুসরাত জাহান অন্তরা, হ্যাঁ, রাকিব হোসেনের স্ত্রী। তারপর রাকিব হোসেনের ছোট বোন ঋতু, নুসরাতের যে বান্ধবী ছিল যে পাওয়ার খাটিয়ে আমাদের গায়ে আক্রমণটা করেছে সুমাইয়া।
কিন্তু এখনো নিরাপত্তা বোধ করছেন না mithila.
তো আমার মনে হয় না আমি বাসা থেকে বেরোলে আমি নিরাপদ থাকবো। আমাকে মানে গণপিটানি পর্যন্ত দেওয়ার মতো অবস্থা করছে তারা। সাতটা মেয়ে, বুঝেন সাতটা মেয়ে মারাটা কেমন লাগে।
দেশবাসী এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তাদের নিরাপত্তা চেয়েছে mithila,
জাস্ট একটা কথাই বলবো যে আমার নিরাপত্তা এখন কে নিবে?
কারণ এখনো তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যদি ইয়াসিনের কিছু হয়ে যায় তাহলে মিথিলার অবস্থা কেরাসিন করে দিবে।
এন্ড আমাদেরকে কিন্তু আগে হুমকিও দেওয়া হয়েছে যে আমার হাজবেন্ডের কিছু হলে আমাদেরকে অনেক হ্যারাসমেন্ট করবে। তো আমার হাজবেন্ডকে যদি তারা তারা যদি ধরেন লুকায় রাখছে, তখন আমরা কি জবাব দিব?
রাকিব এবং রাকিবের পরিবারের মিথিলার উপরে এরকম ক্ষোভ হওয়ার মূল কারণ হচ্ছে যে
বলতেছে যে আমি ওর ব্রেন ওয়াশ করছি, আমি ওকে ওইখান থেকে নিয়ে আসছি,
ইয়াসিন ছিল রাকিবের টিমের এমন একজন মেম্বার যাকে দিয়ে রাকিব সব কাজ করাতে পারত। ক্যামেরা শুট হতে ব্লগের বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসতো ইয়াসিন।
যেহেতু সব কাজ ওকে দিয়ে করে, তো ব্লগ শুট থেকে শুরু করে ব্লগে জিনিসপত্র আনা, কোনো চ্যালেঞ্জিং ভিডিও আনা, এখন তো কেউই পারছে না। তো এখন তাদের ক্ষোভটা আমার উপর।
আচ্ছা,
দর্শক শ্রোতা, ইয়াসিন এবং mithila তারা কিন্তু আগে রাকিব টিমের সাথে কাজ করত, কিন্তু যখনই রাকিব অন্তরাকে বিয়ে করেছে তখনই তাদের টিমের মধ্যে ঝামেলা লাগে বলে অভিযোগ করেন ইয়াসিন।
হচ্ছে যে এই অন্তরা মেয়েটা আসার পর থেকে আমাদের মধ্যে অনেক ঝামেলা সৃষ্টি হয়। তো
অন্তরা টিমের মধ্যে আসার পর থেকে ইয়াসিন এবং টিমের অন্যান্য মেম্বারদেরকে রাকিব তেমন একটা গুরুত্ব দেয় না, তাদেরকে হেয় প্রতিপন্ন করে কথা বলে এবং কি তাদেরকে বিভিন্নভাবে টর্চার করে।
আমরা প্রায় এক দেড় বছর এইভাবে কাটিয়ে দিছি।
একসাথে থাকলে অনেক কিছুই হয়। তো এক এক দেড় বছর এইভাবে কাটিয়ে দেওয়ার পরে যখন দেখছি যে আর সহ্য করা যাচ্ছে না, তো
তার কারণে ইয়াসিন কিন্তু সেপারেট হয়ে গেছে তাদের টিম থেকে।
তো আমি আমার দিক থেকে সাইডে চলে আসি। এই আমি কেন আসলাম?
কিন্তু ইয়াসিন ছিল তাদের টিমের খুবই গুরুত্বপূর্ণ একজন মেম্বার, যাকে দিয়ে সব কাজই করাতে পারত, আর যে কখনোই না করতো না রাকিবের কোনো কথায়, যেটা রাকিব হোসেন নিজেও বলেছিলেন।
যে ইয়াসিন আমার কথা মতো নড়ে না, সেই।
আর তাকে হারানোর পরেই তাদের মধ্যে কিন্তু বাদবিতণ্ড শুরু হয়ে গেছে একের পর এক। এদিক থেকে ইয়াসিন বার্তা দিয়েছে, ওদিক থেকে রাকিবের টিম বার্তা দিয়েছে, এবং শেষ পর্যায়ে মিথিলাকে রাস্তায় পেয়ে একা কেলিয়ে দিল রাকিবের শ্বশুর বাড়ির লোকজন।
এই যে এই যে এদিকে।
তো দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।